বিষাক্ত সাপের ছোবলে মৃত্যু ৭০ বছরের বৃদ্ধার। শোকের ছায়া ফরিদপুর এলাকায়। MURSHIDABAD-এর জলঙ্গির ফরিদপুরে সাপের ছোবলে মৃত্যু হলো মাজেদা বিবি নামে এক বৃদ্ধার। জানা গিয়েছে, ঘরের ভেতরে ইঁদুরের গর্ত ভেবে মাটি সরাতে গিয়ে ছোবল মারে সাপ। সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়া হয় ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে। তবে পৌঁছানোর আগে মৃত্যু হয় তার। মৃতদেহ পাঠানো হয়েছে ময়না তদন্তে। গরিব পরিবারটির পক্ষে দেহ আনতেও সমস্যায় পড়তে হয়েছে বলে জানা যাচ্ছে। ঘটনায় শোকের ছায়া গোটা এলাকায়।
আধার কার্ড আনলে তো ভর্তি করবে।
আর এত অনুরোধ করে সে তারা শুনলো না, জানেন।
বলেন কি
বলো। বিষয়টা হচ্ছে যে অ্যাডমিশন হয়নি, আসার সঙ্গে সঙ্গে চিকিৎসা করার সঙ্গে ঢোকার সঙ্গে সঙ্গে মারা গেছে। তবুও তার সত্ত্বেও এটা পোস্টমর্টম করলো, করাতে পারলাম। আপনি রিকোয়েস্ট করলাম, সুপারও করলাম, কিছু করার না যাবে। ভর্তি না সত্ত্বেও কেন পোস্টমর্টম হবে? আমার বক্তব্য তাই। হ্যাঁ, এটা বিরাট অন্যায়। গরিব মানুষ, সে লাশ আনতে পারবে না, এরকম পরিস্থিতি। তাহলে মানুষের চিকিৎসা ব্যবস্থা ঠিকই আছে, কিন্তু আমরা আসার পরে যে এরকম অন্যায় হবে একটা গরিব মানুষকে ফাঁসি দেওয়া, আজকে পোস্টমর্টম গরিব 70 বছর বয়স মেয়েটার, এটা মেনে নেওয়া যায়?
আমার মাকে সাপে কামড়েছে, আমি সাথে সাথে মা এসে বলছে ধার ধার করে রক্ত বাড়াইছে লোক দিয়ে। মা এসে বলছে, মা আমাকে কিসে কামড়ালো? তো আমরা তোমাকে আমি কেবল রুটি খাইতে বললো, আর তুমি খাইতে খেতে চলে আবার ওয়াট আনতে গেলে এখানে তো ঘর খান সাইজ দিব। তোমরা তোমাকে মানা করল না যে ঘর আসলে ঘর খড়ি করে নেবে। আমি তোমার জামাই আসছে, পাথর ধুয়ে রেখেছে, ও ভাইয়েরকে বলবো মামা টিন টাকা নিয়ে এসে ঘর ঘর করে করে দিব। তাই বলনু সাইজ দিতে মানা করনু। মা বলছে যে মাটি কটা ফেলে দিব, দিয়ে আমি সাইজ দিব এবারকার মতন। তাই বললো, আমি সাথে সাথে নিয়ে অমনি দৌড়াচ্ছি, বাড়ির লোক সব মাঠে আছে। আমি বলছি তৎক্ষণ নিয়ে যাই গাড়িতে, ওরা চলে আসবে। তাই বলে ভাইয়েরা না আসতে আমি চলে আসছি। আমার কাছে কিছু ছিল না, আমি অমনি গাড়িতে মোটর সাইকেল আমরা মা বেটা আসছিল, দিয়ে মা গাড়ি ভেঙে যাচ্ছে। দিয়ে আমার বেটা বললো, মা আমারও তো বয়স হয়নি, গাড়ি ধরবে পুলিশে, তো টুকটুকিতে লেও তুলে লি দি তুলে নিয়ে আমি আসছি। মা রঘুনাথপুরের কাছে গাড়ি ভেঙে চলে যাচ্ছে। দিয়ে আমি বলছি যে নাই দাঁতি মাতি লাগিয়ে গেছে বলে আমি হাসপাতালে নিয়ে আসনু। ও মা, মা মাটি টানতে যাইছিল, ইঁদুরের মাটি গাড়াতে গিয়ে তুলেছে।
আপনার মা কি করছিল?
পোস্টমর্টমটা অন্যায় করে করলো,
ইঁদুরের গর্ত বলে হাত দিয়েছিল নাকি?
গর্ত আছে কিনা দেখেনি মা, বলছে ইঁদুরের মাটি তুলেছে, ইঁদুরের মাটি
পোস্টমর্টমটা অ্যাডমিশন হয়নি অথচ পোস্টমর্টম করালো, ভর্তি হতে পারেনি।
ভর্তি তো হতে পারেনি, আমি ভর্তি হয়নি, কোনো কাগজপাতি
আর গরিব মানুষ আনতেও পারবে না।
Bureau report, Chetana news.